কিরে ভাইপো, কেমন আছিস?
ভালো ভালো।
এক জায়গাতেই বসে আছিস তো, তাই বুঝতে পারছিস না।
কেন, তুমি আফগানিস্তানে ছিলে নাকি? তাই ভারতবর্ষে এসে দীর্ঘশ্বাস ছেড়ে বলছো? এক জায়গাতেই আছিস তো, তাই বুঝতে পারছিস না।
বালাই সাট, কি যে বলিস তার ঠিক নাই। এই দেশের কথাই বলছি, এই জায়গার কথাই বলছি। গ্রীষ্মকালেও এত গরম হয়নি যে গরম ভাদ্র মাসে পড়েছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাসের গরমটা একটু তীব্র গরমই বটে।
গরম বলে গরম, অসহ্য গরম, তীব্র গরম, সীমাহীন গরম। যে গরম পড়েছে এই সব গরম একমাত্র রাজস্থানই দেখা দিত। আর এখন রাজ্যে রাজ্যে, জেলায় জেলায়, গ্রামে গ্রামে ঢুকে পড়েছে এই গরম।
তোমাকে খুব গরম লাগছে?
তোকে লাগে না?
লাগছে তো, কিন্তু অত লাগে না যত তোমাকে লাগছে। এই গরমে বাঁচার একমাত্র উপায় আছে আমার কাছে।
কি উপায় আছে একটু তাড়াতাড়ি বল, বল বল বল, তাড়াতাড়ি বল। আর সহ্য করতে পারছি না রে, আর সহ্য করতে পারছি না।
প্যান্ট জামা খুলে ফ্যানের তলায় বসতে হবে।
ওটা তো আমিও জানি।
তবে এটা তো জানো না
কি?
ধীরে ধীরে নিঃশ্বাস ছাড়তে হয় আর হালকা হালকা খাবার খেতে হয়। যেমন ধরো খাবারের তালিকা, মোটা মাছ খাওয়া চলবে না, চুনোপুটি খেতে হবে, খাসির মাংস খাওয়া চলবে না, পাটির মাংস খেতে হবে, দেশি হাঁস মুরগির মাংস খাওয়া চলবে না, পোলট্রির মাংস খেতে হবে। বুঝলে বলাইকা?
আর কই এটো বললি না, ডিম মুরগির খেতে হবে না পাখির?
ডিম তুমি মুরগিরই খাবে, পাখির ডিম কোথায় পাতে যাবে আর এই বয়সে?
শালো বলে কি শোনো।
আর সব সময় ছোট ডিমই খাবে, মোটা ডিম একেবারেই খাবে না।
কেন?
মোটা ডিম গরমের পক্ষে প্রচন্ড ক্ষতিকারক।
আর ছোট ডিম খুব ভালো, তাই না?
হ্যাঁ, ছোট ডিম সুস্বাদু খাবার, হালকা খাবার এই গরমের পক্ষে।
তুই আমাকে মারতে চাস তাই না? তাই এই ধরনের খাবারগুলো খেতে বলছিস, তা আবার এই গরমে।
মরে তোমার শত্রু, তোমাকে এই গরমে বাঁচার উপায় বলছি, আর তুমি বলো কি না আমাকে মারতে চাস? হে ভগবান, এই কথা শোনার আগে আমার কান দুটো কেন ঠসা হয়ে গেল না?
হুম, ভালো অভিনয় করতে শিখেছিস তো। এই গরমে গরম জাতীয় খাবারগুলোর নাম করছিস, তার আমি কি বলবো, মারতে চাস না?
বয়সটাই বেড়ে গেছে, কিন্তু এখনো হাঁটুর নিচেই বুদ্ধি।
তুই বলতে কি চাইছিস?
দেখো কাকা, সাধারণ জ্ঞান, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় জানো তো?
হ্যাঁ জানি।
লোহাকে লোহা দিয়েই কাটতে হয়,
হ্যাঁ
বিষকে বিষ দিয়েই ক্ষতিগ্রস্ত করতে হয়।
হ্যাঁ হয়তো।
তাই গরমকে গরম নষ্ট করতে একমাত্র গরম খাবারই পারবে। কি বুঝলে বলাইকা?
আমি শামুক বোঝা হয়ে গেছি, আর কিছুক্ষণ যদি থাকি তাহলে এবার আমি অনবুঝ হয়ে যাব।